আসসালামু আলাইকুম। এশিয়ার প্রত্যেকটা দেশ কারাপশন এবং দুর্নীতির মধ্যে আটকা পড়ে গিয়েছে। প্রত্যেকটা দেশের মানুষ এখন জেনে গিয়েছে কিভাবে দুর্নীতি থেকে মুক্তি পেতে হয় এবং কিভাবে তাদের কারাপশন বন্ধ করতে হয়। প্রথমে আমরা দেখি শ্রীলঙ্কা থেকে শুরু হয়, কিন্তু এটা শেষ হয় বাংলাদেশে এসে। বাংলাদেশে সেই ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সরকারকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে। কিন্তু সেই আন্দোলন বাংলাদেশ পর্যন্ত থেমে থাকে নাই। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নেপালেও এই আন্দোলন চলে যায়। নেপালের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন এবং সাধারণ মানুষের আন্দোলনে নেপালের সরকার পড়ে এবং একই অবস্থায় নেপালের সরকারকেও দেশ থেকে পালিয়ে যেতে হয় এবং নতুন সরকার গঠন করতে হয়। ঠিক এইরকমভাবে এশিয়ার আরেকটি দেশ এইরকমভাবে কারাপশান এবং দুর্নীতিতে আক্রান্ত, কিন্তু ওই দেশের মানুষ এবং জনগণ চায় এই কারাপশান এবং দুর্নীতি থেকে মুক্তি চায়। এটা হচ্ছে Philippine. ফিলিপাইনের মানুষ এখন জেনে গিয়েছে সরকার তাদের সাথে তাদের টাকা দিয়ে ঠিকভাবে তাদের যে পরিকল্পনাগুলো এগুলা বাস্তবায়ন করতে পারে নাই। তারাও জেনে গিয়েছে তাদের সরকার কারাপশনের সাথে জড়িত এবং তাদের দেশে উন্নয়নমূলক কাজ হচ্ছে না, কিন্তু জনগণের ট্যাক্সের টাকা সরকার বা এমপি মন্ত্রী ক্ষমতাশালী লোক আছে তারা এই টাকা পয়সা লুটপাট করে এবং তাদের হিসাব ঠিক মতনে সরকারকে বোঝাচ্ছে না। তার জন্যই ফিলিপাইনের মানুষ এখন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করতে শুরু করেছে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে সরকার বিরোধী আন্দোলন। তারা এই সরকারকে পরিবর্তন করতে চায় এবং দেশকে কারাপশন মুক্ত করতে চায়, দুর্নীতি মুক্ত করতে চায়। এটা এতটা সহজ নয়। বাংলাদেশের মানুষের কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, কি পরিমাণ মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে এবং কত মানুষ আহত হয়েছে, কত মানুষের হাত পা, কত কিছু অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, কিছুর মধ্য দিয়েই তা বাংলাদেশের এই আন্দোলন সফল হয়েছে। ঠিক একই আন্দোলন নেপাল করেছে, নেপালেরও একই পরিস্থিতি হয়েছিল। তাই ফিলিপাইনের মানুষ যখন নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতন দেখে, তারাও চায় তারাও দেশটাকে সংস্কার করতে, কিন্তু কত দূর এগোতে পারবে তাদের ওই সংস্কার। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, যে দেশের জনগণ যদি কোনো সরকারের উপরে ক্ষিপ্ত হয়ে ওঠে, সে দেশের সরকার আর বেশি দিন থাকতে পারে নাই। ফিলিপাইনের মানুষদের সবচেয়ে বেশি অভিযোগ হচ্ছে তাদের দেশে বন্যা অনেক বেশি হয় এবং বন্যায় অনেক বিভিন্ন জায়গায় অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে থাকে। কিন্তু সরকার বাজেট পাস করে, কিন্তু এই বাজেটের যে পরিমাণ টাকা পাস করা হয় কিন্তু এই পরিমাণ টাকার কাজ করা হয় নাই। এই দুর্নীতির বিরুদ্ধে লড়ার জন্য তারা এখন এই আন্দোলনকে বেছে নিয়েছে। রাস্তায় হাজার হাজার মানুষ নামার পরে পুলিশ এবং আর্মি মিলিটারিদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং অনেকে আহত হচ্ছে, অনেকে নিহত হচ্ছে, অনেক পুলিশও আহত হয়েছে, তাদেরকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফিলিপাইনের মানুষ জানতে চায় তাদের ট্যাক্সের টাকায় কেন যথাযথভাবে কাজ কাম করা হয় নাই? কেন এত দুর্নীতি করা হয়? অনেক মানুষ আছে না খেয়ে থাকে, তাদের ভালো ঘর নাই, কোনো কিছু নাই, কিন্তু অনেকেই আছে তাদের টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু তাদের আরও লাগে টাকা। তার জন্য এই মানুষের আন্দোলন, তারা চায় এগুলা থেকে মুক্তি হতে এবং যারা কারাপশনের সাথে জড়িত তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য, আইনগতভাবে তাদের শাস্তি দেওয়ার জন্য, এবং যারা সৎ, যারা দেশের জন্য কাজ করবে এরকম মানুষকেই তারা এখন নির্বাচিত করতে চায়। করাপশন মুক্ত একটা দেশ চাই, দুর্নীতিমুক্ত একটা দেশ চাই। ভালো থাকবেন।